উনিশশো সাতষট্টি সাল চলছে আরব ইসরায়েল যুদ্ধ। হঠাৎ ইসরায়েলের যমদূত হয়ে হাজির হন বাংলাদেশ বিমান বাহিনীর এক পাইলট। ইসরায়েলের চারটি যুদ্ধ বিমান ধ্বংস করে দেন তিনি। আটক করেন ইসরায়েলি বিমান বাহিনীর এক ক্যাপ্টেনকে এবং ইসরায়েলকে বাধ্য করেন জর্ডান ও ইরাকের সহস্রাধিক সৈন্যকে মুক্ত করতে। বলছি বাংলাদেশ বিমান বাহিনীর এক অকুতোভয় সৈনিক সাইফুল আজমের কথা, যিনি একাই ইসরায়েলের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিলেন। উনিশশো একচল্লিশ সালের এগারোই সেপ্টেম্বর তৎকালীন ব্রিটিশ ভারতের পূর্ব বাংলার পাবনা জেলার খলিশাদহ খাগড়বাড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন সাইফুল আজম। পিতা নুরুল আমিন চাকরি সূত্রে থাকতেন কলকাতায়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় তার পরিবার ফিরে আসে তৎকালীন পূর্ব পাকিস্তানে। উনিশশো আটান্ন সালে সাইফুল আজম ভর্তি হন পাকিস্তান এয়ারফোর্স ক্যাডেট কলেজে। দুই বছর পর উনিশশো ষাট সালে তিনি পাইলট অফিসার হয়ে শিক্ষা সম্পূর্ণ করেন। উনিশশো সাতষট্টি সালের পাঁচই জুন তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধে যখন ইসরায়েলি বিমান বাহিনী আকাশে তাণ্ডব চালাচ্ছিল, তখন ইসরায়েলিদের যমদূত হয়ে জর্ডানে যান সাইফুল আজম সুজা। ইসরায়েলিদের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়ান। সে সময় আরবীয় বিমান বাহিনীর কাছে ইসরায়েলের সমকক্ষ কোনো বিমান ছিল না, কিন্তু সাহসী এই বাঙালি পাইলট হাতে নেন একটি হকার হান্টার যুদ্ধ বিমান এবং মাত্র কিছু সময়ের মধ্যে দুটো ইসরায়েলি সুপারসনিক বিমান ভূপাতিত করেন। সেদিন অকুতোভয় বৈমানিক সাইফুল আজমের অকল্পনীয় বীরত্বের কারণে ভেস্তে যায় ইসরায়েলের পুরো পরিকল্পনা। উল্টো নিজেদেরই দুটো বিমান হারায় তারা। এমন বীরত্বের জন্য পুরস্কার স্বরূপ সাইফুল আজমকে হুসামি ইস্তিকলাল সম্মাননায় ভূষিত করে জর্ডান সরকার। এটি ছিল।